আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আজকে আবার আপনাদের সামনে আপনাদের সাথে চলে এলাম লাইভে একটা আপডেট জানানোর জন্য। সেটা হলো, এটা খুব অল্প সময়ের লাইভ হইব, আপনার আধা ঘন্টার কম হইব, কারণ রাত হয়ে গেছে অনেক। একটা বিষয় যেটা জানানোর জন্য লাইভে এলাম, ওটা হলো আমাদের নবাবগঞ্জ থানায় বাইরাখালী ইউনিয়ন, বায়রাখালী কয় বাইরাখালীও কয়, বাইরাখালী ইউনিয়নে আপনার যে ইসলামিক বক্তা আছে ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব হুজুর, তো উনি আসতেছে কালকে। এটা কাপে কে উনি আসতেছে কালকে। যারা যারা আসতে চান তারা তারা অবশ্যই আসবেন। আমি আপনাদের জানানোর জন্য আর কি, যারা ঢাকার ভিতর থেকে আসতেছেন বা আশেপাশে থেকে যারা আসতেছেন তাদের জন্য একটু সহজ করে বলে দিই যে আসার নিয়মটা কি। আর আমি ডিসক্রিপশনে সব ডিটেলস দিয়ে দিছি যে কোন জায়গায় কোন জায়গায় গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে বা মা বোনদের জন্য কোন জায়গায় ব্যবস্থা আছে বসার জন্য, ঠিক আছে। এক নাম্বার হলো যারা ঢাকা থেকে বাসে আসতে চান তারা দুইটা অপশনে আসতে পারবেন আমার জানা মতে। এটা হলো এক নাম্বার হলো আপনারা গুলিস্তান যে মাজার আছে, আমার গুলিস্তানের মাজারের নাম জানি কি, গোলাপ শাহ মাজার, গোলাপ শাহ রহমতুল্লাহ যে মাজারটা আছে গুলিস্তান মসজিদের অপর পাশে, ওই জায়গা থেকে উত্তর দক্ষিণ, দক্ষিণ আসবেন। দক্ষিণ আসলে পরেই দেখবেন যে মুসরাটা, ওই মুসরার বাম পাশের মধ্যে নবকলি বাস, তারপরে যমুনা বাস, এরপরে দ্রুত পরিবহন, এই তিনটা বাস আর কি বর্তমানে চলে রানিং। তা আপনার ওই জায়গা থেকে 80 টাকার মতো নিব, আপনারা মাঝিকান্দা নামবেন, কারণ কালকে বান্দরা ঢুকবো না গাড়ি, মাঝিকান্দা পর্যন্তই থাকবো। তো আপনারা মাঝিকান্দা পর্যন্ত আইসা নামবেন, ওই জায়গা থেকে আপনার অ্যাভেলেবেল বাইরাখালির গাড়ি পাইবেন কালকে। আর গাড়ি না পাইলেও আপনার হাইটে আসতে হবে বেশিরভাগ। মোটামুটি মাঝিকান্দা থেকে বাইরাখালি আপনার 7 কিলোর মতো তৈবই, কমলে 7 কিলো হইব না, মানে নবাবগঞ্জ এই মাঝিকান্দা থেকে আপনার বান্দরা পর্যন্ত হলে আপনার 3 কিলো, 3 কিলো 3.5 কিলো রাস্তা, ঠিক আছে। আবার বাইরাখালি থেকে বান্দরা পর্যন্ত আপনার কত হইব, 5 কিলো হইব, 5-6 কিলো এরকম হইব সামথিং। তো ওই বাইরে বান্দরা পর্যন্ত আপনারা আয়া পড়লে আপনারা এমনিও অন্য গাড়ি কইরা বা যেভাবে, সবচেয়ে সহজ উপায় হইলো নদী পথে যাইবেন আপনারা, বান্দরায় নামবেন বা মাঝিকান্দা থেকে নামবেন, একটা বুট ভাড়া করবেন, একবার ডাইরেক্ট আপনাকে বাইরে খালি নামাই দিব। তাই যারা রুগী আছেন বা যারা যদিও জায়গা পাইবেন না আমি জানি, তারপর আর কি আপনাকে সহজ উপায় আমি কয়ে দিলাম। মাঝিকান্দা থেকে আপনারা একটা যদি বুট ভাড়া করা পারেন বা একটা নৌকা নৌকা দেওয়া হইব না তো, সকালবেলায় হুজুরে তো জোহরের পরেই নাম মশাইল কই দিকে, হুজুরে হইলো আপনার ঠিক জোহরের পরে উঠবো যতটুকু আমি শুনছি। তো আপনারা মাঝিকান্দা থেকে বান্দরা আসবেন, বান্দরা থেকে তারপর আপনারা বাইরেখালি চলে যাবেন। আর বাইরাখালিতে যদিও মনে হয় বান্দরা পর্যন্ত গাড়ি আইব না, আজকে তো মাঝিকান্দা গাড়ি বন্ধ করে দিছে যতটুকু জানলাম। তো আপনারা যারা ঢাকা থেকে আসতে চান তারা দুইটা উপায় আসতে পারবেন। একটা হলো এটা আমি যেটা কইলাম, গুলিস্তান টু আপনার কোমরগঞ্জ বাররা, কোমরগঞ্জ বাররা, কোমরগঞ্জ টিকিটপুর খাসুল হয়ে আপনারা এদিক দিয়ে চলে আইবেন, ঠিক আছে? এটা হলো একটা অপশন। আর দুই নম্বর অপশন হইলো আপনারা আরেক কাজ করা পারেন, ওই যে জায়গা থেকে বান্দরার বাস উঠে, মনে হয় বাস পাইবেন না কালকে, আমি সিএনজিটাও কয়ে দিতেছি, মনে হয় কালকে বাস পাইবেন না। আপনারা আরেক কাজ করা পারেন, সরি, ওই জায়গা থেকে একটু সামনে যাবেন, মানে উত্তর দক্ষিণে যে জায়গা থেকে বান্দরার গাড়িটা, I am Mister Beast how happy life, কি লেখছেন ভাই বুঝি নাই। আচ্ছা যাই, আপনারা ই করবেন, এই কি কয় জানি, ও যে জায়গা থেকে বান্দরার গাড়ি উঠে তার থেকে আরেকটু সামনে যাবেন, মানে উত্তর দক্ষিণের দিকে যাবেন। দক্ষিণের দিকে গেলে ফ্লাইওভারটা আছে, ওই ফ্লাইওভারের নিচে হলো আপনার নগর অথবা আরাম গাড়ি পাইবেন। আপনারা ওই জায়গা থেকে জয়পাড়া চলে আইবেন, ঠিক আছে? জয়পাড়া থেকে আপনার হাসনাবাদ পর্যন্ত, জয়পাড়া থেকে আমি বলে দিই আবার, জয়পাড়া নামবেন, অথবা ওই যে জয়পাড়া পরিবহন লেখা আছে একটা বাস, এই বাস উইটে আপনারা জয়পাড়া নামবেন, জয়পাড়া থানার মোড় নামেন অথবা কলেজ মোড়ে নামেন, আপনারা ওই জায়গা থেকে অ্যাভেলেবেল বান্দরার গাড়ি পাইবেন। এইভাবে আপনাকে সহজ হইব। আপনারা কি করবেন, বা এই এই কি কয়, থানার মোড়ে, এই থানার মোড়ে অথবা কলেজ মোড়ে থেকে আপনারা একটা অটো রিজার্ভ করবেন বা একটা অটোতে উঠবেন। অটোতে উঠলে আপনাকে বান্দরা পর্যন্ত তো নিয়ে যাইব না, হাসনাবাদ পর্যন্ত নিয়ে যাইব। যদি আপনারা হাসনাবাদ পর্যন্ত আহেন, আর আমার বাড়িতে হাসনাবাদে আপনারা জানেন, যারা জানার হ্যাঁ তো জানি, যারা হাসনাবাদ পর্যন্ত আইবেন তাগো একটা সুবিধা কি, আপনার ওই জায়গায় থেকে বাইরে খালি মানে বান্দুরা মাত্র 1 কিলো রাস্তা, 1 কিলো হইব না আধা কিলোর মতো হইব, আপনারা হাইটা যেতে পারবেন। আমি যেমন হাইটা যাই, আমার সর্বোচ্চ আপনার 15 থেকে 18 মিনিট লাগে। তো আপনারা যখন নাকি বা ইয়ে নামবেন, হাসনাবাদে নামবেন, হাসনাবাদ থেকে আপনাকে সহজ হইব। আর যদি আপনারা ঢাকা গুলিস্তান হয়ে আহেন তাহলে আপনাকে নামাই দিব মাঝিকান্দা, ওই জায়গা থেকে 3 কিলোর বেশি আটান লাগবো। বিষয়টা বুঝছেন? এটা হলো গেল। পরে জায়গা থেকে ওই একই প্রসেসে হয়তো আপনারা বান্দরা নেমে ওই জায়গায় যদি বুট পান, বুটে যাওয়ার চেষ্টা করবেন, বুটে গেলে পরে আপনার হলে সহজ হইব। আর আপনার যদি গাড়ি নিয়ে যান, গাড়ি না গেলে ভাই যাই পারবেন না, কয়ে লাভ নাই, IT যাওয়া লাগবে আপনাকে। আর গাড়ি পার্কিং কোথায় কোথায় করা যাবে আমি আমার ডিসক্রিপশনে আমি দিয়ে দিছি, ঠিক আছে? আমি ওইটা পেজে থেকে নিছি, আমি সব তো জানি না, সব জানতাম না, আমি এটা পেজে থেকে নিছি। আমাকে দোহার নবাবগঞ্জ একটা পেজ আছে, ওই পেজে থেকে নিছি। ওই পেজের যে ডিটেলসগুলি লেখাগুলি আমি লেখাগুলি আপনাকে দিয়ে দিলাম এই জায়গায়, আপনারা পড়ে নেন যাগো দরকার, ডিসক্রিপশনে আমি লিখে দিছি। আচ্ছা, আরেকটা অপশন হইলো আপনারা কদমতলি আইবেন, কদমতলি থেকে ওই জায়গা থেকে সিএনজি পাওয়া যায়, ঠিক আছে? কদমতলি থেকে সিএনজি পাইবেন, সিএনজিতে আবার ভাড়া নেয় বেশি, 120 টাকা নেয়, কিন্তু সময় লাগে কম। আর কালকে প্রচুর জাম থাকবো, এটা শিওর থাকেন আপনারা। আপনারা যদি হেমায়তপুর দেখেন সবচেয়ে এই দিক দিয়েও জাম থাকবো, যে দিক দিয়ে আইবেন সেদিক দিয়ে জাম থাকবো। হেমায়তপুর থেকেও আপনার নবাবগঞ্জ পর্যন্ত আইবো, ডাইরেক্ট আপনার বান্দুরা কোনো গাড়ি পাইবেন না কালকে। আপনারা হেমায়তপুর থেকে এই নবাবগঞ্জ পর্যন্ত আইবেন, ওই নবাবগঞ্জ থেকে মাঝিকান্দা, মাঝিকান্দা থেকে আবার আইতে হইব আপনার এই বান্দুরা, মানে মূলত আপনার আইতে হইব বান্দুরাই, বুঝছেন না? আপনি জেন দিয়ে আহেন না কেন, ঢাকার থেকে যদি বাম দিক দিয়ে আহেন, এই যদি কি কয় গুলিস্তান হয়ে আহেন, গুলিস্তান বলতে আমি বুঝাইতেছি কোনটা, আপনার কেরানীগঞ্জ যদি হয়ে আহেন তাও আপনার বান্দুরায় নামতে হইব, এই নবাবগঞ্জ নামতে হইব। আর এদিকে যদি আহেন এই আপনার এই জয়পাড়া দিয়ে, জয়পাড়া দিয়ে সবচেয়ে আসান আর কি, সোজা সবচেয়ে। জয়পাড়া দিয়ে আবার দুইটা রাস্তা আছে, এক তো আপনি এই ভিতর দিয়ে ঢোকা পারবেন হাসনাবাদ দিয়ে, হাসনাবাদ দিয়ে গেলে বান্দুরা হয়ে আপনি চলে যাবেন গা, এদিক দিয়ে একটা রাস্তা। আরেকটা হইলো আপনার ওদিক দিয়ে বার রাতে ঘুরে মনুর ঘাটের রাস্তা দিয়ে বার রাতে ঘুরে আপনি ওদিক দিয়েও যাই পারেন, বাইরে খালি ওদিক দিয়ে আপনাকে সহজ হইব। আর যারা সিএনজি ড্রাইভার চান, সিএনজি তাইলেও হইব, কিন্তু সিএনজিতে কালকে ভাড়া বেশি নিব মনে হয়, নাকি সিএনজি আইব কিনা তাও জানি না আমি। ভাই আপনাকে যেটা সহজ আমি এটা কয়ে দিলাম। আর ডিটেলস যেগুলি আছে আমি যতটুকু জানছি পেজে থেকে, হুজুরের সম্ভবত আপনি জোহরের পরে উঠবো স্টেজে, ঠিক আছে? আর এখন আমি ভিডিও দেখলাম আপনার এখনই জায়গা বুকিং হয়ে গেছে, সামুক দিয়ে যত স্টেজের আশেপাশে যত জায়গা আছে সব এখনই বুকিং হয়ে গেছে। আমি মাত্রই দেখলাম, মাইরে দেখাইলাম। তো আপনারা যারা আইতে চান তারা অবশ্যই আহেন।
আর সবারই welcome জানাইতেছি, সুস্বাগতম জানাইতেছি। আর আজহারি সাহেব হুজুরে অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসি। উনি একজন ইসলামী স্কলার, ওনার যথেষ্ট সম্মান করি। ওনার মতো মানুষ দরকার আছে বাংলাদেশে, ঠিক আছে? ওনাগো মতো মানুষ ইয়াং জেনারেশনের জন্য আর কি দরকার, খুবই দরকার। উনি খুব ভালো মনের অধিকারের একজন মানুষ, আর উনি খুব সুন্দর কথা কয়। এর আগে দেখলাম এক ইউটিউবার, নাম কম না আমি, এক ইউটিউবার ওনার খুব প্রশংসা করছে, আর আমি ওনার ফ্যান অনেক বড়, আমাকে বয়সেরই। উনি রিসেন্টলি নেপালও গেছিল, তো উনিও কইতাছে যে আপনারা বড় বড় যারা স্কলার আছে এগো ফলো করেন। আদনান ভাই আছে, আবু তাহা আদনান ভাই, তারপরে মিজান সাহেব আছে, আপনার আরো বহুত ইসলামী স্কলার আছে, এগো ফলো করেন। তারপরে ওই বহুত লোক আছে, আমার নাম স্মরণ আইতাছে না, ওই চশমা পরে মাহের নাম জানি কি,
মনে নেই।
চশমা পরে একজন আছে, আল্লামা কি জানি ওনার নামটা, ওনার একটা ইও আছে, সংস্থাও আছে খুব ভালো। আমি যখন লক্ষ্মীপুরে ত্রাণ দিবার গেছি, ত্রাণ না, সরি ভুলে গেছি, আমি লক্ষ্মীপুর যখন মানুষকে গিফট দিবার গেছিলাম, আমার আত্মীয় স্বজন ভাই বাদার যারা আছে, সব মুসলমানই তো ভাই, আমার ভাইগুলোকে যখন দেখা করবার গেছিলাম, তখন ওনার সংস্থা থেকে বহুত লোকজন গেছিলো এই নিয়ে, উপহার নিয়ে, কি জানি আমার নাম মনে পড়তেছে না, চশমা পরে উনি আর কি, খুব সুন্দর বক্তা, মানে বক্তব্য দেয়, ইসলামী স্কলার, আমার নামটা মনে পড়তেছে না। যাই হোক, ওনাকে ফলো করবেন আপনারা, ইসলামী কথা শুনবার চান ওনাকে দেখবেন, ওনাকে কথা শুনবেন। যারা অনেক মানুষ আছে, যেমন আমার বহুত আত্মীয় স্বজন আছে যারা মনে করেন ইসলামের মধ্যে নাই, ঠিক আছে, যারা অন্য ধর্মের, খ্রিস্ট ধর্মের আছে, কিছু হিন্দু ধর্মের আছে। কালকে আমার বন্ধু বান্ধব ভাই বাদার বহুত লোকও আছে, তারা মিজানুর রহমান আজহারি হুজুরে দেখবার লিগে যাইব, বুঝছেন না? তো আপনারা যারা যারা যাইবার চান এইভাবে যাইতে পারেন। আর নিচে আমার instagram এর লিঙ্ক আছে, ঠিক আছে? আপনাকে যদি কোনো জায়গায় কোনো মানে কোনো ওই আসা যাওয়ার মধ্যে ক্ষেত্রে কোনো কিছু জিজ্ঞেস করার থাকে, এই ভিডিওর নিচে মানে লাইভে আইসি এটার কারণে এইটার নিচে কমেন্টও করা পারেন, অথবা আপনারা আমার এই instagram এ মেসেজ দিয়ে নক করতে পারেন। আর আরেকটা বিষয় হলো, কালকে সকালবেলাতে কিন্তু মাহফিল শুরু, আপনি 10টার সময় টাইম লেখা, আর 5টা পর্যন্ত মাহফিল কমপ্লিট হয়ে যাবে, মানে মাহফিল শেষ হয়ে যাবো গা। যারা দ্রুত আইবার চান তারা আইসা পড়েন, ঢাকার আশেপাশে যারা আছেন তারা অবশ্যই আসার চেষ্টা করবেন। সবার জন্য welcome আমাদের এলাকায়। আর আবারও সর্বশেষে একটা কথা কইতেছি যে আমরা সত্যি অনেক সৌভাগ্যবান যে মিজানুর রহমান আজহারি সাহেব হুজুরে আমাদের এলাকায় আসতেছে। আমাদের এটা সৌভাগ্য, বহুত বড় সৌভাগ্য যে হুজুরে আমাদের এলাকায় আসতেছে।
কালকে আমি কোনো ভিডিও বানাবো না, আমি যাবো ঠিকই, কিন্তু আমি কোনো ভিডিও বানাবো না, দুঃখিত। কারণ আমার চ্যানেলে হইলো ডেইলি লাইফ ব্লগের মধ্যে আমি বেশিরভাগ হলো গান ইউজ করি, এরপরে আপনার সং ইউজ করি, ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করি। তো এক্ষেত্রে আমি চাই না যে এত বড় একজন মাপের আলেম উনি ওনার কোনো ভিডিও আমার চ্যানেলে আপলোড হোক, কারণ উনি বহুত বড় একজন মাপের আলেম, ওনার যে ইজ্জতটা এটা আমি নিচে নামাইবার চাই না। আর এটা আমি ওনারে মানে এই যে কথাগুলি আমি কইতাছি, এটা হলো মানুষের যাতে সহজ হয়, যারা আমাকে এলাকায় আইতাছে, অনেক মানুষ আছে চিনেন না, ঢাকা দিকে আইব, শুধু তাগো মাত্র তাগো জন্যই। আর এলাকা যারা আছে না এরা আমার ভিডিও না দেখলেও অসুবিধা নাই। যারা নাকি ঢাকার বাইরে যদি কেউ থেকে থাকে বা ঢাকার ভিতরে এমন এলাকায় আছে হয়তো আমাকে এলাকা চিনে না, বা নবাবগঞ্জ দোহার কোথায় তাও জানে না, বহুত মানুষ আছে ভাই। এখন আমি আর একটা এলাকার নাম কইবেন আমি চিনুম না, তাই না? আমি তো আর পুরা ঢাকা শহর চিনি না, বা ঢাকার পার্শ্ববর্তী এলাকা যেগুলি ঢাকা জেলার ভিতরে আছে আমি তো চিনি না। তো ওই ক্ষেত্রে আর কি আমার এটা এই ভিডিওটা তাগলি গিয়ে একমাত্র যে যারা নাকি ঢাকার ভিতরে আসতে চাইতেছে, যারা সাভার থেকে আসবো তারা হেমায়তপুর হয়ে তারপর ঢুকবো। ওদিকটা মানিকগঞ্জ দিয়ে আপনারা ঢোকা পারবেন না, মানিকগঞ্জ দিয়ে ঢোকা পারবেন না এক পিছনে কারণ হইলো, কারণ মানিকগঞ্জের সব মানুষ হইলো হেমায়তপুর আর হইলো আপনার বেড়িবাঁধ দিয়ে ঢুকবো, তো আপনার ওদিক দিয়ে ঢোকা পারবেন না। আপনারা সাভারে যারা আছেন তারা চেষ্টা করবেন নবাবগঞ্জ হয়ে ঢোকার লেগে হেমায়তপুর দিয়ে, তাতে আপনাকে সহজ হইব, ঠিক আছে। আর যারা ঢাকা থেকে আসবেন তারা মোহাম্মদপুর দিয়ে এদিক দিয়ে বসিলা দিয়ে এদিক দিয়েও চলে আসা পারেন, অসুবিধা নেই, সিএনজি থেকে সিএনজি দিয়ে। এরপরে গুলিস্তান থেকে যারা আসবেন তারা এই যে ব্রিজের উপর দিয়ে, নাম জানি কিমা ব্রিজ, বাবুবাজার ব্রিজ, বাবুবাজার ব্রিজের উপর দিয়ে এদিক দিয়ে পশ্চিম দিকে চলে আসবেন আপনার কেরানীগঞ্জ দিয়ে, ঠিক আছে, জিঞ্জিরা দিয়ে আর কি, এদিক দিয়ে চলে আসবেন। আর যারা দোহার দিয়ে আসবেন, দোহার দিয়ে আসলে আমি মনে করি সবচেয়ে মানে বেস্ট অপশন। আপনারা দোহার দিয়ে আসলে পরে শ্রীনগর দিয়ে ঘুরে আসলে পরে ওদিক দিয়ে আপনার বান্দুরা হয়ে এই হাসনাবাদ হয়ে তারপর আপনারা চলে যেতে পারবেন। বা যারা নাকি মাঝিকান্দা যাবো নামাই দিব এরা কাজ করবেন, ওদিক দিয়ে আপনার এই দোহারের একটা রাস্তা ঢুকছে মাঝিকান্দা থেকে, মাঝিকান্দা দিয়ে সোজা আপনারা এই ইকরাশি হয়ে কাছারিঘাট, কাছারিঘাট হয়ে আপনারা ভিতর দিয়ে ঢুকে যাবেন, ঠিক আছে। ওই দিক দিয়ে ঢুকলে আপনার এটা সহজ হইব। যারা আছে না, অনেক মানুষ আছে না অসুস্থ রুগী থাকে, যারা দেখবার চায় হুজুরে। তো আজকের জন্য ভিডিও এই জায়গায় কমপ্লিট। যদি কারো কোনো উপকার হয়ে থাকে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করেন, শেয়ার করেন ফ্যামিলি মেম্বারের সাথে। আর ভিডিওটা করার উচিত আসলে আরও আগে, কিন্তু আমি শিওর আছিলাম না যে হুজুরে আইব। আমি আজকে হইলো হুজুরের যে ভেরিফাই পেজ আছে ওই পেজে থেকে আজকে আমি লেখাটা দেখছি হুজুরে কালকে আসতেছে।
আজকেই ছাড়ছে উনি হুজুরে, মিজানুর রহমান আজহারি হুজুরে আজকে ছাড়ছে ওনার ভেরিফাই পেজের দিকে যে উনি কালকে দোহা বাইরাখালী ইউনিয়নে, আমাদের নবাবগঞ্জ থানা, ঢাকা জেলা, এই জায়গায় আসতেছে। এই কারণে আপনাদের কাছে আমি নিউজটা পৌঁছে দিলাম। যারা আমাকে ভালোবাসেন বা যারা হুজুরকে ভালোবাসেন, যারা হুজুরকে সরাসরি দেখতে চান, ঢাকার ভিতরে যারা আছেন আশেপাশে, তারা যাতে দেখতে পারেন, এর জন্য আমি জাস্ট আপনাদের লোকেশনটা বলার জন্য আমি আসছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন আর দোয়ার মধ্যে সবসময় মনে রাখবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, মার জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ সবাই সবসময় আল্লাহ নিজের হেফাজতের কুদরতের সাথে রাখুক, সবাই নেক হায়াত দারাজ করুক, ঠিক আছে? আর সবাই আল্লাহর ঘর দেখার তৌফিক দান করুক। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। কালকে ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে।